শুভ সন্ধ্যা, কি অবস্থা সবার প্রিয় ফেসবুকবাসী, কেমন আছেন আপনারা? জঘন্য দুইটা দিন কাটানোর পর আজকে একটু ভালো ফিল করতেছি, শারীরিকভাবেও এবং মানসিকভাবেও। দুই দিনের কবিতা পড়া হয় নাই, মানে এতগুলো কবিতা আমার উচিত খুবই মানে ডেডিকেশন নিয়ে তাড়াতাড়ি কবিতাগুলো, এভরিডে কবিতাগুলো পড়া, কিন্তু হচ্ছে না। কিছু না কিছু একটা এক্সকিউজ দেখায় আমি 2-3 দিন ছুটি নিয়ে নেই। তো আর ভাবছি এই কাজটা করবো না, যত যাই হোক আমরা এই কবিতার খেলাটা শেষ করবো, কারণ আমার মাথায় আরও 2-3টা খেলা ঘুরছে, যে খেলাটা আমি আপনাদের সাথে খেলতে চাই। আমার প্রিয় ফেসবুক বাসীরা, আপনাদেরকে আবার জ্বালাবো, টেনশন করেন না। আজকে যার কবিতা পড়ছি, J S Iani, my love sweetheart, তুমি আমার উপর অনেক বিরক্ত, অনেক রেগে আছো আমি জানি, জান মাফ করে দাও। আর হচ্ছে দেখো, এক একটা মানুষ এক এক রকম। আমি হয়তো আমার খুব একটা বন্ধুদের খোঁজ খবর নেই না, কেউ আগ্রহ করে আমার খোঁজ খবর নিলে হয়তো তার সাথে আমার একটু একটা দুটা কথা হয় ফেসবুকে বা মেসেঞ্জারে। এছাড়া আমি একটু না ইদানিং আর কি ভেরি রিসেন্টলি আমি একটু সব কিছু থেকে একটু দূরেই রাখি নিজেকে। এই জন্য কিছু মনে করো না আমার উপর। হ্যাঁ রাগ করো, কিন্তু রাগটাকে বেশি দিন কন্টিনিউ করো না। তুমি আজকে যে এত অসাধারণ একটা কবিতা দিয়েছো, আমি পড়ে আমার বুকে ব্যথা করতেছিল যে এত দারুণ একটা কবিতা আমি চিনি না, আমি জানি না। আমার তোমাদের কাছে, তোমাদের সবার কাছে, জে এস ইয়ানি তোমার কাছে তো অবশ্যই, এবার আমার প্রত্যেকটা বন্ধুর কাছে যাদের যাদের কবিতা আমি সোফার পড়েছি এবং যাদের কবিতা আমি ভবিষ্যতে পড়বো, তোমাদের কাছে আমি ভয়ঙ্করভাবে কৃতজ্ঞ। কারণ আমার জানা ছিল না যে পৃথিবীর কবিতার জগৎটা এত সমৃদ্ধ এবং কবিতার মাধ্যমে বা কবিতা দিয়ে আমাদের কবিরা যে এত সুন্দর সুন্দর কিছু অনুভূতি আমাদের জীবনে চাওয়া পাওয়া, প্রেম, ভালোবাসা, ব্রেকআপ, তারপরে সমাজ, সংসার, দেশ, রাষ্ট্র বা এই প্রকৃতি, বাংলাদেশ, সব কিছু নিয়ে এত, আর দর্শন, এত সব কিছু নিয়ে এত সব সুন্দর সুন্দর কথা বলে গেছে, এত সব সুন্দর সুন্দর কবিতা লেগে গেছে। এবং বিদ্রোহী, ভুলে গেছিলাম, বিদ্রোহীদের কবিতা তো পড়েছি, আমাদের কম অনিষ্ট যেসব ভাই বোনেরা আছেন ওনাদেরও কিছু অসাধারণ কবিতা পড়ার সৌভাগ্য হয়েছে, তো ভাল লাগছে। আর আমি কিঞ্চিত রিডও করতে পারি, করার চেষ্টা করছি আর কি আমার বন্ধুদের প্রিয় কবিতাগুলো পড়ে পড়ে, যে তারা তাদের মনোজগৎটা আসলে কেমন। হয়তো আমি খুব একটা ভালো পারি না, বা ওদেরকে নিয়ে যা চিন্তা করতেছি একটা কবিতা দিয়ে আসলে মানুষকে অত ভালো বোঝা যায় না, একটা মানুষকে বুঝতে সমগ্র জীবন লেগে যায়, তাও একটু কিঞ্চিত চেষ্টা আর কি। তো কথা বেশি না বলি, কারণ এন্ডিংয়ে যে আবার কথা বলতে হবে। আজকে পড়ছি আমার ছোট্ট একটা বন্ধু, আমার খুবই পছন্দের এবং অসাধারণ সাহসী, ভয়ঙ্কর সাহসী একটা, ওর সঙ্গে অসাধারণ সাহসী না, ওর সঙ্গে ভয়ঙ্কর সাহসী একটা, এই শব্দটা যায়, ভয়ঙ্কর সাহসী একটা মেয়ে। আমি খুব খুশি হব আচ্ছা না থাকে, এটা না বলি। আমি বলতে চাইছিলাম যে তুমি যদি দেশের বাইরে চলে যেতে তাহলে খুব ভালো হতো, কারণ বাংলাদেশটা দিনকে দিন আরও জঘন্য হবে। পৃথিবীর সব দেশ নানা ধরনের অভিজ্ঞতা, নানা ধরনের দর্শনের এক্সপেরিমেন্ট করে, ওরা চিন্তা ভাবনা নানা ধরনের এক্সপেরিমেন্ট করে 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 খুব জোস একটা সমাজ সংসার বা জাতিগত একটা সিস্টেম তৈরি করেছে। কিন্তু বাংলাদেশের মতো একটা ফকিনি দেশে আমরা এগুলো কিছুই প্র্যাকটিস করি না। আমাদের একটাই কাজ, কেউ আমার মতের বিরুদ্ধে হলেই তাকে খুন করে ফেলবো, তাকে মেরে ফেলবো, তাকে জেলখানায় নিব, তাকে কি যে করি কোনো ঠিক ঠিকানা নাই। একটা ভিন্ন মতকে যে পৃথিবীতে বাঁচতে দিতে হয়, এটা যে আলটিমেটলি দিনের শেষে আমারই উপকারে আসবে, সামগ্রিকভাবে আমাদের সবার উপকারে আসবে, এই জিনিসটা আমরা ভুলে গেছি। এই জন্যই আজকে আমাদের দেশে এই অবস্থা। আমাদের দেশে এখন কোনো ভালো লেখক হয় না, আমাদের দেশে এখন অসাধারণ কোনো সেরকম সিঙ্গারও হয় না, আমাদের দেশে সেরকম শিল্প সাহিত্য জগতে, আমি এরকম আলাদা করে বলতে চাই না, আমাদের ওভারঅল শিল্প সাহিত্য জগতে গত 15-20 বছরে এমন কিছু, এমন বিদ্রোহী কিছু একটা বা এমন আউট অফ the box কোনো একটা চিন্তা, কোনো কাজ আমি অ্যাটলিস্ট দেখি নাই। সো কেউ যদি দেখে থাকো আমাকে জানায়ও, ঠিক আছে? আমার জানার পরিধি কম, আমি সবসময় বলি এই কথা, তো আমার জানার পরিধি হয়তো কম থাকতে পারে। তোমাদের নজরে যদি পড়ে যে বাংলাদেশে ব্লগ জগৎটা একটা ভালো একটা কিছু হচ্ছিল, কিন্তু সেটাকে তো দেখলা কেমনে সবাই মিলে থামায় দিল। যাই হোক, দুঃখের কথা বেশি না বলি। আজ একটু বৃষ্টি হচ্ছে, যে কোনো সময় কারেন্ট চলে যাবে। আজকে হচ্ছে আমার ছোট্ট বন্ধু, আমার খুবই পছন্দের একটা মানুষ, জে এস ইয়ানি, ওর প্রিয় কবিতা পড়ছি। কবিতাটা লিখেছেন শামসুর রহমান। কবিতাটার নাম কোথাও কেউ নেই। নিঃশ্বাস নেওয়া ছাড়া কথা বলি না আমি না আস্তে কথা বলতে পারি না জানিস। আমি ইভেন ছোটবেলায় যখন আমি নামাজ পড়তাম তখন হচ্ছে আমি খুবই দ্রুত সূরা পড়তাম, কারণ আমি যদি সূরা একটু আস্তে আস্তে পড়তাম বা এখন তো আর পড়ি না, তখন যদি পড়তাম আর কি, আমি সূরার পরের লাইনকে আমি ভুলে যেতাম। এই জন্য আমাকে খুব দ্রুত পড়ে যেতে হতো যাতে আমি লাইনগুলো ভুলে না যাই। এই জন্য মানে কথা এই জন্য হয়তো দ্রুত বলি, কারণ আমি যদি থেমে থেমে কথা বলি তাহলে আমি ভুলে যাব যে আমি পরের লাইনটা কি করতেছি বা কি পড়বো। আজকে পড়ছি জে এস ইয়ানি, আমার খুবই ছোট্ট একটা বন্ধু, আমার খুবই প্রিয় একটা বন্ধু এবং আমার ভয়ঙ্কর সাহসী একটা বন্ধু, যে আমার উপর অভিমান করে আছে। অভিমান করো না কো সুন্দরী, কি করার বলো, আমি একটু জানোয়ার টাইপের। আজকে পড়ছি জে এস ইয়ানি, ওর প্রিয় কবিতা, কবিতার নাম কোথাও কেউ নেই, লিখেছেন শামসুর রহমান।
আকাশে চঞ্চল মেঘের কারুকাজ, বর্ষা সেতারের বাজলো ঝালা আজ। একটি সুর শুধু শুনছি, ঘুরে ফিরে সে সুর বাজে যেন আধার চিরে চিরে। বাইরে কিছু আর যায় না জানি দেখা, কোথাও কেউ নেই ত্রিলোকে আমি একা। বজ্রে কেঁপে উঠি, বিরহ মেলে দল, হৃদয়ে ঝরে জল কেবলই অবিরল। কৌতূহলে হাত বাড়ায় ডানে বামে, আধারের শূন্যতা হতাশা বুকে নামে। বাইরে কিছু আর যায় না জানি দেখা, কোথাও কেউ নেই ত্রিলোকে আমি একা। আমার পৌরুষ অবুঝ পাখি হয়ে আধারে মুখ রেখে কাঁদে না লোকালয়ে, তবু মেঘেদের অকুল হুতাশনে স্মৃতির লোকালয়ে পড়েছে কাকে মনে। বাইরে কিছু আর যায় না জানি দেখা, কোথাও কেউ নেই ত্রিলোকে আমি একা। আকাশ ঢেকে গেছে নীলাম্বরে আজ, ভাবছ কোন ছলে করবে তুমি সাজ। আপন অঙ্গ তো চেনাই হলো দায়, কি মেঘে বিদ্যুৎ লুকিয়ে ভীরু পায়। কেমন করে বলো নামবে তুমি পথে, পারতে যদি সেই নীলাম্বরী হতে। আমার অঙ্গনে সিক্ত এলো চুলে, আঁচলে মুখ মুখ দাঁড়ালে নাকি ভুলে। আমার অঙ্গন আধারে হলো বন, নিয়েছি বুক পেতে জলের দংশন। বাইরে কিছু আর যায় না জানি দেখা, কোথাও কেউ নেই ত্রিলোকে আমি একা। দারুণ না কবিতাটা? জয়। ও, এটা তো আগেই বলেছি, হয়তো আমি ভুলে গেছি ইভেন আমি কবিতা শুরু করার আগে কি কি কথাগুলো বলেছিলাম। আচ্ছা, আমার বন্ধুদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিয়েছি। আর আরেকটা কথা হচ্ছে যে আমি তো অপ্রয়োজনীয় আজাইরা ফটফট করি, তো আমার একটা বন্ধু, ও জীবনে আমার খোঁজ খবর নেয় না, কিন্তু এই কবিতা পড়া খেলা শুরু করার পর ও আমাকে রীতিমতো কল করেছে যে আমি কেন কোনো একটা স্ক্রিপ্ট লিখে আমি কেন কথাগুলো বলি না। তো এটা আমার কাছে খুবই ইরিটেটিং মনে হয়েছে। আমার এত সময় এত ধৈর্য আমার নাই যে বসে বসে আমি আবার একটা স্ক্রিপ্ট লিখবো, সেটার মধ্যে একটা ইন্ট্রোডাকশন দিব, সেটার মধ্যে একটা এন্ডিং দিব, তারপরে মাঝখানে কবিতাটা পড়বো, মানে অনেক আমার তো ধৈর্য নাই। প্লিজ আমাকে এই কষ্টটা দিও না। আমি জানি আমি খুব বাজে কথা বলি, মাঝে মাঝে হয়তো মানে 10 দিন কথা বলে একদিন একটু অনেক মজার কথা হয়ে যাবে। যেমন আমি 10টা কবিতা পড়ার পর একটা কবিতা আমি খুব দারুণ পড়তে পারি, তো এটা হচ্ছে ওই টাইপের একটা ব্যাপার আর কি। তো তারপরে যদি তোমরা কেউ চাও যে তোমরা যে প্রিয় কবিতাটা আমাকে পড়তে দিয়েছো সেটা সম্পর্কে তোমাদের নিজস্ব কোনো বক্তব্য আছে, বা এই কবিতাটা কেন, কখন, কোন পরিস্থিতিতে তোমার প্রিয় কবিতা হয়েছে, যাদেরটা পড়ে ফেলেছি তাদেরটা ডান, যাদেরটা এখনো পড়া হয়নি তারা চাইলে তাদের এই যেটা বললাম যে ওই কবিতাটা কেন তোমার প্রিয়, ওই কবিতাটার তোমার জীবনের সাথে কোনোভাবে কানেক্টেড বা রিলেটেড কিনা, ওইটা নিয়ে যদি চাও আমাকে 4-5 লাইন বা 10-12 লাইন আমাকে লিখে দিতে পারো মেসেঞ্জারে। তাহলে আমি কবিতাটা পড়ার আগে আমি তোমাদের ওই মনোভাবটা হচ্ছে শেয়ার করবো আমার বন্ধুদের সাথে। যেমন মীর মোনাজ ভাইয়ার যখন কবিতা পড়বো তখন আমার এক্সট্রা কোনো কথা বলতে হবে না, হয়তো দুই একটা চাপা তো আমাকে পিটিতে হবে আমার নিজস্ব কথাবার্তা, হয়তো ভাইয়ার সাথে আমার বন্ধুত্বটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু ভাইয়া যে বিশেষ কবিতাটা আমাকে পড়তে দিয়েছে তার আগে ভাইয়ারই লেখা একটা ভূমিকা আছে। তো তোমাদের যদি ওরকম কোনো ভূমিকা থাকে বা কিছু বলার থাকে ওই কবিতাটার সঙ্গে কানেক্টেড বা তোমার নিজস্ব কোনো চিন্তা ওই কবিতাটার সংক্রান্ত, তাহলে আমাকে বলতে পারো, তা মানে লিখে আমাকে মেসেঞ্জারে দিয়ে দিতে পারো। তাহলে তোমাদের কবিতা যখন আমি পড়বো তখন আমি সেটাও একসাথে পড়লাম আর কি। তাহলে আর কষ্ট করে আমাকে স্ক্রিপ্ট লেখার ঝামেলায় যেতে হলো না। যাই হোক, আজকের কবিতাটার এন্ডিং আমরা তো সবাই বুঝতে পারছি যে এই ত্রিলোকে আমরা আসলে কতটা একা। আমাদের কাছে এত কিছু থাকার পরও আমরা শতাব্দীর সেরা লোনলিনেস কাটাচ্ছি। এই কবির মতো উনি হয়তো অপেক্ষা করে আছেন বা চাচ্ছেন তার প্রেমিকা, তার ভালোবাসা নীল আকাশের মতো কোনো একদিন তার কাছে প্রকট হবে, কিন্তু আসলেই হবে না। উনি সেটা বুঝেই মনে হয় শেষ পর্যন্তই বলে গেছেন যে কোথাও কেউ নেই, আসলে হয়তো আমি একা। আসলে আমরা সবাই আলটিমেটলি একা। আমাদের কোনো কিছু পেয়ে জীবনে কখনো কেউ, আমার মনে হয় না, কারণ আমার নিজের চাওয়া পাওয়া অনেক বেশি, অনেক বেশি। আমি অনেক কিছু চাই এই জীবন থেকে, আমার নিজের কাছ থেকে, আমার আশেপাশে মানুষদের কাছ থেকে। আমার চাওয়ার কোনো সীমা পরিসীমা নাই। তো ওগুলো পাওয়ার পরও আমি দেখেছি যে কোনো একটা কিছু পেয়ে গেছি, তারপরও আমার স্বাদ না মিটিল, আশা না ফুরিল টাইপের অবস্থা আর কি। কোনো কিছু একটা পাওয়ার পর, পেয়ে যাওয়ার পর আরেকটু বেশি কিছু চাই, আরেকটু অন্যরকম কিছু চাই, বা আরও ঊর্ধ্বে কিছু চাই। এই চাওয়া, এই পাওয়ার আকাঙ্ক্ষা আমাদের মধ্যে থাকলে সুবিধা হচ্ছে যে আমাদের এই বেঁচে থাকাটা, এই জঘন্য জীবনটা, যে জীবনটা আমাদেরকে কাটাতে হচ্ছে বা ভোগ করতে হচ্ছে, এটা দেখার জন্য যে আমাদের প্রিয় মানুষেরা একসময় চোখের সামনে থেকে হারায় যাবে, আমাদেরকে এটা উপলব্ধি করতে হবে, উপভোগ করতে হবে, এটাকে মেনে নিতে হবে। এই দুঃখগুলোকে ধারণ করে বা এই চাওয়া পাওয়ার এই আকাঙ্ক্ষার জন্য যে জেদ, যে হতাশা আমাদের আছে, এগুলা থাকবেই, বুঝছো? এগুলো আছে দেখেই হয়তো জীবনটা, এই যে সময়টা পার হইতে করতে আমাদের খুব একটা সমস্যা অনেকের হচ্ছে, কি বলে শেষ করবো বুঝতেছি না। আচ্ছা, আজকের এটার এন্ড লাইনটা কি হওয়ার দরকার বা কি হওয়া উচিত, এটা আজকে আমাকে কেমন লাগতেছে সেটা বলার পাশাপাশি, আর আজকের কবিতাটা কতটা বাজে পড়েছি বা কতটা ভালো পড়েছি সেটা বলার পাশাপাশি আজকের পড়ার, মানে আজকে যে বিশেষভাবে কবিতাটা পড়লাম, এই কবিতাটা পড়ার পর এন্ডিংটা কি হওয়া উচিত ছিল এটা কমেন্টে আমাকে লিখে দাও আমার বন্ধুরা, প্রিয় ফেসবুকবাসীরা। দেখি কেমন মজা হয়। সবাই একটু কাজ করি আমরা, তাহলে মজা হবে। এটাই তো মজা জীবনে, সবাই মিলে একটু একটু কাজ করলে খুব ভালো হয়। আমরা তো টিম একটা কাজ করতে শিখি নাই, আমাদের এটা শেখা খুব জরুরি, টিমের মধ্যে থাকা। হ্যাঁ, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি খুবই আলাদা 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 হয়তো ব্যক্তিত্ব, সেটা আমরা চর্চা করি, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, সেটা আমি নিজেও অনেক চর্চা করি। কিন্তু কিছু কিছু সময় জীবনের, মানে কিছু কিছু সময় আমরা রাখি না যে এতটুকু সময় গান শুনবো বা এতটুকু সময় আমরা কোনো একটা গল্পের বই পড়বো বা নাচবো বা খেলবো কিছু একটা, ওরকম জীবনে একটা কিছু সময় রাখি আমরা, যে সময়টা আমরা একটা টিমে একটা কাজ করব। কেন টিমে কাজ করলে মজা হয়, কেন টিমে কাজ করার এক্সপেরিয়েন্সটা জীবনে থাকা দরকার, এটা যখন আমরা টিমে কাজ করব ওটা তখনই বোঝা যাবে। ওটা আসলে আগে থেকে কাউকে বলে কেউ বুঝাতে পারে না, কারণ সবারই যার যার এক একটা উপলব্ধি করার জায়গা আছে। আমি হয়তো একটা টিমে কাজ করে আমার যে উপলব্ধি হয়, অন্য একটা মানুষের হয়তো সেই উপলব্ধিটা হবে না। তো আজকে বৃষ্টি হচ্ছে, সবাই এই রাতের বেলা বৃষ্টি এনজয় করেন, আমার এই পক পক শুনেন, তারপরে খান দান, ঘুমান, ভালো থাকেন। করোনা পরবর্তী জীবন আমাদের কেমন হবে, কি হতে পারে, এগুলো নিয়ে আসেন একটু চিন্তা ভাবনা করি। তার আগে আমাকে কেমন লাগতেছে, আর আজকের কবিতা পড়া কেমন হয়েছে, আর হচ্ছে আজকের কবিতাটার এন্ডিং কি হওয়া উচিত ছিল সেটা লিখে আমাকে কমেন্টে জানান। আর সেকেন্ড কাজটা হচ্ছে যাদের সেকেন্ড কাজ, এটা মানে চতুর্থতম কাজ, সেটা হচ্ছে যাদের কবিতা এখনো পড়া হয়নি তারা যদি তাদের সেই কবিতা নিয়ে বা তাদের কোনো অনুভূতি নিয়ে বা কবিতার সঙ্গে রিলেটেড তাদের কোনো চিন্তাভাবনা নিয়ে কিছু যদি চান যে আমি কবিতাটা পড়ার আগে বলি, তাহলে সেটা হচ্ছে আমাকে মেসেঞ্জারে একটু লিখে পাঠান। লেখা বড় হলে সমস্যা নেই, তবে মানে 5-7 মিনিটের মধ্যে শেষ করা যায় এমন করে লিখেন আর কি, তাহলে ভালো হবে। আর আমি তো অনেক দ্রুত কথা বলি, তো 7 মিনিটই লেখেন, ওটা আমি 4 মিনিটে শেষ করে দিব। টাটা, সবাই ভালো থাকেন প্রিয় ফেসবুকবাসী, গুড নাইট।